Hello my dear students, welcome to my YouTube channel A H S English Education. আজকে একটা খুব মজার অনুবাদ নিয়ে এসেছি, ঠিক আছে? বাংলা থেকে এটাকে translate করলে ইংলিশে কি দাঁড়ায়, হ্যাঁ, এটা আমরা দেখব। কি লেখা রয়েছে? রামেরা দুই ভাই, রামেরা দুই ভাই। তো এটা একটু কঠিন মনে হলেও টেকনিক্যালি এটাকে করা যাবে, ঠিক আছে? তো আমরা যদি লিখি রামেরা দুই ভাই, যদি বলি Ram has a brother, Ram has a brother, Ram has a brother মানে কি হচ্ছে? হ্যাঁ, রামের একটা ভাই আছে, ঠিক আছে? এটা কিন্তু খুব সুইটেবল হচ্ছে না, ঠিক আছে? এখন যদি বলি রাম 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 কি বলতে পারি? Ram Ram sir, Ram sir two brothers, Ram sir two brothers, তাহলে কি দাঁড়াচ্ছে? রাম স্যার টু ব্রাদার্স, অর্থাৎ রামেরা হয় দুই ভাই। হ্যাঁ, সেন্টেন্স কিন্তু কারেক্ট হচ্ছে না। হ্যাঁ, তো রাম একজনই, তো কি করে আমি আর দিব, ঠিক আছে? আর এই কোনো প্রপার নাউনে তো এস লাগা যাবে না, তাই না? অর্থাৎ বহুবচন করা যাবে না। হ্যাঁ, তাই এই লাইনটাও ঠিক নয়। তাহলে আমরা কি করতে পারি? রামেরা দুই ভাই, সেটাকে আমরা টেকনিক্যালি করতে পারি। হুম, তাহলে এবার বুঝো, Ram and his brother, Ram and his brother are two. তাহলে Ram and his brother are two, Ram এবং তার ভাই মিলে হচ্ছে দুইজন, in number, in number. Ram and his brother are two in number, ঠিক আছে? হ্যাঁ, এই অনুবাদটা হ্যাঁ মানে পুরোটাই ঠিক বলা যাবে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো যেমন একদম সুইটেবল নয়, হ্যাঁ, যেমন ভুলে ভরা রয়েছে। তাহলে আমাদের কি করতে হবে? Ram and his brother are two, Ram এবং তার ভাই মিলে হচ্ছে দুইজন, ইন নাম্বার। তার অর্থই হচ্ছে রামেরা দুই ভাই, Ram and his brother are two in number, ঠিক আছে? হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। তো হয়ে গেল Ram and his brother are two in number. Thank you for watching this video.